আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আম্মু আমাদের খামারে দুইটা বাচ্চা ছিল, সে বাচ্চা আমার নানুর জন্য জবাই করবে।
হ্যাঁ, ওকে নিবে, ও নিতে পারে, সুন্দর না? বড় হয়ে গেছে। আচ্ছা, উড়ে গেল। ওকে দাও, এটা ওর হাতে দাও তো। হ্যাঁ হ্যাঁ, নিবা, যাও ধরে নিয়ে এসো, যাও তুমি নিয়ে আসো, দেখি যাও, ওকে বিছানায় উঠে দাও তো। কি হয়েছে? হ্যাঁ ধরে নাও, যাও ধরো তো, দেখি পারো নাকি, চেষ্টা করো, যাও।
বাবা
কি কি? আচ্ছা, ও ভয় পাই, তুমি ধরো, ধরো। কি সুন্দর না, ডাকে না, হাতের উপরে নাও। কি যাও বাবু, ধরো ধরো, পাখি ধরো, পাখি ধরো, হ্যাঁ ধরো। কি ভয় পাও? ধরো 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 ধরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাচ্ছে, ঠিক আছে চলো।
ওকে ওকে ওকে
ওকে চলো, ছাদে নিয়ে চলো। এবার চাপ দিয়ে ধরে নাও, এই যে রেডি, ওয়ান টু থ্রি, এবার চলো। নিচ্ছ না? চলো। কিছু আগে মা খাওয়াইছে না, একদম টাটকা খাবার, এই যে গমের দানা, ধানের দানা।
হুম, খাওয়াইছে খাওয়াইছে। এটা আমি রাখলাম। হ্যাঁ হ্যাঁ।
বাবা
কি বলো? না, কবুতর, কবুতর বলো।
আমি
নিয়ে চিন্তা করবো।
আমি দিচ্ছি, চলো মগ নিয়ে আসি, মগ। দাঁড়াও, এই এই আমি তোমাকে দিব।
মাথা পাইছো? কি মাথা কি ময়লার মধ্যে গেল নাকি?
মাইলার মধ্যে
দেখছো সূর্য কেমন একদম টাটকা মাংস খামারের কবুতরের, দেখছো?
খাবেন না খাম। আমি কিন্তু খাই না।
খাও না তুমি?
না, আমার বোন আছে।
তাহলে তো তুমি অনেক পিছিয়ে পড়েছো।
আমার বোন
বোকা নাকি?
এই মাংস পচা মাংস, এগুলো খেলে
না,
এগুলো ভালো, এই কবুতর গোস্ত তো ভালো স্বাদের গোস্ত, খালি শরীরে রক্ত হয়।
আমার অত রক্ত লাগবে না, আমার রক্ত আছে।
কি আছে তোর রক্ত আছে গাধা, এত মজা, এই মাংস খাস না তুই।
না,
হ্যাঁ,
এই মাংস খাইতে গেলে আমার বমি।
পানি নাই,
আমার
নানি দিছে তোমাকে? মুরগি না, এটা কবুতরের বাচ্চা। এটা রান্না করব। হ্যাঁ আমরা রান্না করব। আচ্ছা সূর্য হাতে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, আম্মুকে দিয়ে দাও, রান্না করবে একটু পরে। আস্তে যাও, আস্তে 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 আস্তে, ওকে দাও, ওকে দাও। রসুন দিয়ে দিলাম এক চামচ, দুই চামচ। এটা কি?
আদা,
এটা আদা, আদা দেড় চামচ। এটা কি?
জিরে, জিরে বাটা এক এক চামচ।
জিরে বাটা, জিরে বাটা এক চামচ। এরপরে একটু বাদামি কালার করে নেব, কষায় নেব মশলাটুকু।
হুম।
অনেকদিন পর আমাদের খামারে কবুতর হওয়া শুরু করেছে, সব আল্লাহর ইচ্ছা। মাঝে একটা সময় বিরতি ছিল। এবার একটু লবণ দিয়ে নিলাম দেড় চামচের মতো। এই পানি বন্ধ করো তুমি, তোমার কাজ করা লাগবে না, যাও সরো। চুলা একটু বাড়ায় দিলাম আমরা। হ্যাঁ মশলাগুলো একটু ঘন হয়ে যাচ্ছে। এখন পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু পানি দিতে হবে, আঠা আঠা হয়ে যাচ্ছে। চুলার তাপ কিন্তু বাড়ানো আছে। হ্যাঁ মশলাগুলো কষিয়ে যাচ্ছে।
এখন মশলা,
এরপরে আমরা এক চামচ কি দিলাম এটা?
এক ধনিয়া,
কি গুঁড়া? ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দেড় চামচ, দেড় চামচ পরিমাণ।
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প দিবি।
এটা কি গুঁড়া? মরিচ।
মরিচ, ধনিয়া গুঁড়া, এটা
এটা হ্যাঁ প্রথমে কি দিচ্ছিলাম আমরা?
হলুদ মরিচ, তারপরে হইলো ধনিয়া দিলাম।
হলুদ, মরিচ, ধনিয়া।
হ্যাঁ,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর দেড় চামচ মরিচের গুঁড়া।
এবার একটু শুকনো মশলা দিই, গোলমরিচ, লবঙ্গ, কালো এলাচ।
না, কালো এলাচ দিব না, কালো মা খেতে চায় না।
কালো এলাচ দিব না? আচ্ছা, সাদা এলাচ।
হ্যাঁ,
কালো এলাচ আবার আমরা নওগাঁর মানুষরা একটু খাই। হুম, তো এবার সাদা এলাচ দিলাম আমরা।
আর আবার ডাকছি ফ্রিজে রয়েছে।
অল্প পরিমাণ তার দারচিনি দিব,
হ্যাঁ,
একটু দারচিনি দিয়ে দিলাম। হ্যাঁ, মশলাগুলো লেগে যাচ্ছে।
বয়স্ক মানুষ খাবে তো।
হ্যাঁ, একটু পানি দিয়ে দিলাম, একদম যেন কড়াইয়ের সাথে না লেগে যায়, বারবার একটু নাড়াচাড়া করতে হবে। এ রান্নার ফাঁকে দেখে নেই আমাদের আরেকজন কি করে। এই যে আপনি কি করেন? আবার কি ধুইতে গেছে? আশ্চর্য কথা, ওরা টিভি দেখে আর তুমি কি করো? ও, তুমি বাটি ধুয়ে ফেলো? বাটি ধুচ্ছ? কার উপরে ধুচ্ছে, কার উপরে দাঁড়িয়ে ধুচ্ছে? আল্লাহ রে আল্লাহ, পানির যে ইয়ে আছে, ডিব্বা আছে, এই ডিব্বার উপরে। এই ল্যাংটু বুটু, তোমার প্যান্ট নাই?
আর প্যান্ট প্যান্টটা খুলে দেয়, খুলা খুলা।
প্যান্ট পরো না কেন? ও আচ্ছা, খুলে খুলে ফেলে দেয়, বাহ ভালো উপায় হয়েছে। পানি নষ্ট করো না, পানি নষ্ট করতে হয় না, এটা বন্ধ করে দেই, পানি নষ্ট করতে হয় না। হ্যাঁ চলো এখন নামো, নেমে পড়ো। মশলা হয়ে আসছে, আর ওদিকে একটু ছোট ছোট পাতিলে পানি গরম করতে দিয়েছি, এরপরে আর ঠান্ডা পানি দেওয়া যাবে না। হ্যাঁ, মশলা প্রায় হয়ে গেছে। এবার আমরা মাংসগুলো দিয়ে নিব কবুতরের, নিজেদের খামারের কবুতরের বাচ্চা হয়েছিল, এটা একটা অন্যরকম অনুভূতি। সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত। দেখতে কিন্তু হালকা হালকা ছিল না, কিন্তু আল্লাহর রহমতে মাংস কিন্তু অনেকগুলো হয়েছে, খেয়াল করছো?
হুম, বড় হয়েছে না,
মানে বাচ্চা দেখলে মনে হয় যে গায়ে তেমন মাংস নাই।
এখন তো উড়ার বয়স হয়েছে, এখন তো উড়বো, উড়ে যাবে আকাশে ঘুরবে, সেই বয়সের জিনিসটা বুঝো নাই।
ও আর কয়েকদিন রাখলে উড়ে যেত নাকি? হ্যাঁ,
আচ্ছা, একটু কষানো
আর একটু কষাবো, কষানোর পরে একটু পানি দিতে হবে যেন লেগে না যায়। একদম হোটেলে যেরকম কালার হয় না, মনে হয় কি রং দেয় তারা, সেরকম কালার ধরতেছে।
হুম,
চুলে তো আঁচ বাড়ানোই আছে না, জোরে আছে।
হুম।
এই সরো সরো সরো, একটা মজার রান্না করি, সরো। কি?
যত কষাবো
হ্যাঁ, মানে মশলাগুলো সব মাংসের মধ্যে ঢুকবে, তাই তো?
মশলা। হুম।
আর একটা ঘ্রাণও বেরোচ্ছে, মানে ধনিয়া ভাজার যে একটা ঘ্রাণ আছে না, ধনিয়া ভেজে পিষলে জিরা জিরা বাটা, সেরকম একটা ঘ্রাণ আসতেছে।
হুম। হ্যাঁ, এই যে পেঁয়াজটা কষানো হবে না, সেটাই হলো টেস্ট এটার। আর আমরা তো একটু পেঁয়াজ বেশি খাই।
হুম,
গরম।
অনেকটা রস টেনে গেছে। এবার কি গরম পানি দেবো, তাই না?
হ্যাঁ, গরম পানি।
ফোটানো পানি এক মগ পরিমাণ। দুইটা কবুতরের বাচ্চা, আর অন্য কিছু আমরা দেই নাই, আলু টালু কিচ্ছু দেই নাই। পেঁয়াজ কষিয়ে মশলা দিয়ে মাংসটা ছেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাই তো?
হুম,
তাহলে মানে সিদ্ধ হয়ে যাবে।
হয়ে যাবে।
দেখে নিব, গরম পানি দিয়েছিলাম কতটা কষালো, অনেকখানি পানি কমে গেছে। হ্যাঁ, একটু লবণটা দেখে নিতে হবে কি অবস্থা, বেশি হয়েছে নাকি?
না, একটু কম দিতে, আর একটু দিতে হবে।
আর একটু দিতে হবে না?
হুম, ঝাল কম আছে, মিষ্টি মিষ্টি লাগছে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে পেঁয়াজ বেশির কারণে মনে হয় একটু মিষ্টি মিষ্টি লাগতেছে।
না, ঝাল কমায়া দিছি, আম্মা খাবে না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, চুলা আমরা জোরে দিয়ে দিচ্ছি। এবার একদম কষানো শেষ, পুরো রান্না হয়ে যাচ্ছে। আর পানি দিবে নাকি?
না।
ও আচ্ছা, একটু আঠা আঠা হয়ে যাবে, হ্যাঁ, ঝোল থাকবে না।
হুম, কষানো ঝোল থাকবে না।
হুম, সিদ্ধ হয়েছে কিনা বুঝবে কেমনে, না এই সময়ের মধ্যে হয়ে যাবে নাকি?
কতগুলা পানি দেওয়া হয়েছে না।
আচ্ছা, তবুও দেখো, বয়স্ক মানুষ। চুলাটা একটু কমিয়ে দিলাম, কারণ আবার লেগে যায়। হুম, নরম হয়েছে না?
হয়ে গেছে। হুম।
আচ্ছা, এই হয়ে গেল আমাদের কবুতরের মাংস।
তারপরে
দুইটা কবুতর, অনেকগুলোই হয়েছে। নিজেদের খামারের কবুতরের মাংস রান্না আমরা করে ফেললাম। এখন কি নামিয়ে ফেলবা?
আমি নিয়ে আসি।
চুলা আরো কমিয়ে দাও, একটু আঠা আঠা থাকলে খেতে ভালো লাগবে।
বাহ, অসাধারণ কালার হয়েছে। ইস রে, এই দুষ্টের জন্য একটু ছবিও তোলা যায় না, ভিডিও করা যায় না। এই যে আমাদের নিজেদের খামারের কবুতর হয়ে গেল, এখন নানা নানি খাবে। বাবু তুমি দিয়ে আসবে? বাহ, চমৎকার কালার হয়েছে, গন্ধটা ভালো বেরোচ্ছে। ওকে।